করে দেখি এবং সেটার ফলাফল তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে? তো এখন লাস্ট বাট not list, যে ভাইয়া বার্ষিক ও বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিব কিভাবে?
মাস্ট এটা দেখ।
আমি সিম্পলি দুইটাকে ডিফারেন্ট করবোই না, আমি বলবো আমার একটা এক্সাম, ঠিক আছে? জিনিসটা কেমন, যদি তুমি দুইটাকে ডিফারেন্সিয়েট করো দুইটাতেই তুমি ধরা খাবা। তুমি চিন্তা করো তোমাকে সিম্পলি সব সাবজেক্ট, অল সাবজেক্ট তুমি ভালো মতো পড়বা। হুম, তোমরা যারা আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে ছিলা তোমরা তো জানো আমরা শুরু থেকেই সব সাবজেক্ট পড়তে বলি ভালো মতো, তুমি সব সাবজেক্ট ভালো মতো পড়ো, বাট কিছু সাবজেক্ট তুমি একটু স্পেশাল কেয়ার নিবা। স্পেশাল কেয়ার কি? Bangla, English, math, science, B G S, এই সাবজেক্টগুলো তোমাকে একটু স্পেশাল কেয়ার নিতে হবে। কেমনে? তুমি যদি বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা পড়ো দুই ঘন্টা, তুমি বিজিএস পড়ো তিন ঘন্টা। তুমি যদি অন্য কিছু করো এক ঘন্টা, তুমি ম্যাথ করো তিন ঘন্টা। অর্থাৎ এই সাবজেক্ট গুলোতে একটু এক্সট্রা এফোর্ট দাও। এবং মজার কথা আমি বলি, তোমাদের যে বৃত্তি পরীক্ষার কোশ্চেনটা হবে, হ্যাঁ বৃত্তি পরীক্ষার কোশ্চেনটা এটা মোটামুটি সিমিলার হবে তোমাদের বার্ষিক পরীক্ষার সাথে, সিমিলার কিন্তু হার্ডার। অর্থাৎ তোমাদের বৃত্তি পরীক্ষার কোশ্চেনটার কোশ্চেনটা একটু টাফ হবে, নিঃসন্দেহে টাফ হবে।
বৃত্তি পরীক্ষাটা হার্ড
তুমি গ্যারান্টি দিচ্ছি এমন এমন জায়গা থেকে কোশ্চেন করবে যেগুলো থেকে নর্মালি আসেনি। সো আমি তোমার জায়গায় থাকলে আগে বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে মানুষ অনেক সিলেক্টিভ হইতে পারতো, যে হাতে গোনা কয়েকটা টপিক পড়ে যাবো, হাতে গোনা কিছু জিনিসপাতি পড়ে যাবো, কিন্তু বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে আমি কোনো সিলেক্টিভ হবো না, আমি সব পড়ার চেষ্টা করবো, ওভারঅল সব পড়ার চেষ্টা করবো।
ওভারঅল
এবং যারা বৃত্তি পাইতে চাও, লাস্টে একটা লাইন বলে রাখি, সেটা হলো হার্ড ওয়ার্ক। তোমার যাদের সাথে কম্পিট হবে তারা প্রত্যেকে হার্ড ওয়ার্কার, প্রত্যেকে ডেডিকেটেড, প্রত্যেকে প্রচন্ড পরিশ্রমী, এবং ওই বৃত্তির পাঁচটা হাজার টাকার জন্য মানে মনে করো মারামারি যদি লাগাই দেওয়া ওরা আমার নাক মুখ ফাটা দিয়ে আসতো, এই লেভেলে অনেকে ডেডিকেটেড।
জঘন্য।
সো তুমি যদি সেই দলে ঢুকতে চাও, obviously you have to dedicated from that step, that extent, ঠিক আছে? সো আমাদের শিওর স্কলারশিপ প্রোগ্রামে আমরা এটুকু তোমাকে এনশিওর করতে পারি যে আমরা ওটা তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। তুমি আমাদের এখানে যদি তুমি শুরু থেকে আমাদের লাইভ দেখো বা ক্লাস দেখো, মনে রাখবা আমরা একটা নো বুলশিট প্ল্যাটফর্ম, অর্থাৎ আমাদের এখানে কোনো বিএস এর জায়গা নেই, আমরা যা করাবো এক্সাক্ট।